আচ্ছা, অনেকের কোশ্চেন থাকে যে ভাই আপনি তো জব করছেন, ফুল টাইমে ছিলেন, পার্ট টাইমে ছিলেন এবং একটা কোম্পানিতে আপনি সেলস এক্সিকিউটিভ হিসেবে ছিলেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে। তো ভাই আপনি হচ্ছে আপনার এই জার্নিটা কিভাবে, 2 বছর জার্নিটা কিভাবে করছেন বা এখানে কিভাবে মেনটেন করছেন পড়াশোনার পাশাপাশি জবটাকে? সো আমি যেটা করতাম, বসের সাথে প্রথমে ফ্রেন্ডলি ছিলাম, তো বসকে আমি সিস্টেমেটিক ওয়েতে বলতাম যে যখন আমার ভার্সিটি মর্নিং শিফটে থাকতো তখন আমি নাইট শিফটে জব নেওয়ার ট্রাই করতাম। মাঝে মধ্যে যখন আমার এক্সাম ছিল, আমার প্রজেক্ট ছিল, অ্যাসাইনমেন্ট ছিল, এই সময়গুলোতে আমি বন্ধ নিতাম এবং প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, সেমিনারগুলোতে অংশগ্রহণ করতাম। তারপরেও আমার রেজাল্টে একটু ইফেক্ট পড়ে, যেটা আমি দেখেছি। সো আমি সবার প্রতি আহ্বান করবো, যদি পার্ট টাইমেই চলে যায় তাহলে আমি বলবো ফুল টাইম করার কোনো দরকার নেই। তো পুলিশ নিয়ে যে বিষয়টা বলতে যাই, পুলিশ ফেস করছে আমি 3-4 বার এবং একবার তো আমাকে পালাইতেও হয়েছে। সো ডিবিকেএল ফেস করছি আমি 3 বার এবং শেষের বারে তারা হচ্ছে আমাকে টাইফয়েডের টিকার জন্য একটা ফাইনও করে 2000 রিঙ্গিতের মতো। আমি বলবো যে যেহেতু আমরা অনেকে অবৈধভাবে জব করি, আমাদের যেটা পারমিট থাকে তার বেশিও করে ফেলি, তাই আমি সবাইকে বলবো সচেতন থাকার জন্য। আর যদি এমন হয় যে ইমিগ্রেশন দেখতেছেন যে সবাইকে তুলতেছে, হ্যাঁ, তো এখান থেকে পালায় যাওয়াই বেটার, এখানে দাঁড়িয়ে না থাকে পালায় যাওয়াই বেটার। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য। আশা করতেছি এরপরে এই ভিডিওটা দেখার পরে আর কোনো ভিডিও দেখতে হবে না এই সম্পর্কিত। স্টাডি রিলেটেড কোনো কোশ্চেন থাকলে আপনারা আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা নক করতে পারেন এবং আমাদের 24 ঘন্টায় সাপোর্ট টিম আপনাদের সাথে থাকবে এই কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়ার জন্য। তারই সাথে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, ইউটিউব চ্যানেলটাতে আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন, লাইক করুন আমাদের উৎসাহিত করার জন্য, তারই সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটাকে ছড়িয়ে দিন যারা যারা মালয়েশিয়াতে পার্ট টাইম জব নিয়ে তথ্য খুঁজতেছে তাদের জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।